প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Numeric Job Preparation বই থেকে আমাদের নিয়মিত ছোট্ট ছোট্ট লাইভ ক্লাসের অংশ হিসেবে আজকের আলোচনা বিষয় হচ্ছে জ্বালানি খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন থেকে বাংলা প্রশ্ন। নিচে লাইভে প্রশ্ন দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেন অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রশ্ন কেমন হয়, বাংলা অংশটিকে দেখেন প্রশ্ন কেমন হয়, অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন, চীনে যোগ, নাসরবান্দা, চশমখোর, চক্ষুলজ্জাহীন, কোমর বাঁধা, দৃঢ় সংকল্প, সত্যমে চড়া, প্রচণ্ড উত্তেজনা। এরপর আছে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে, যেমন ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, নিরাকার, নিজক আকার, স্বল্প, সুযোগ, অল্প। এরপরে আছে সমাস নির্ণয় করুন। সমাস নির্ণয় করতে বলা হয়েছে, যেমন কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, কর্মধারায় সমাস, রাজপথ, পথের রাজা, তৎপুরুষ সমাস, হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, অলুক বৃ সমাস, মা বাবা, মা ও বাবা, দ্বন্দ্ব সমাস। এরপরে আছে বিপরীত শব্দ লিখুন, ঠকা, এটা জেতা হবে, সমত, দ্বিমত, প্রফুল্ল, বিমর্ষ বা বিষণ্ণ, দুষ্ট, সৃষ্ট। এরপর আছে এক কথা উত্তর দান, সারমেয়, যা কুকুর, কিংকর্তব্য বিমূঢ়, কি করা উচিত তা স্থির করতে পা পাড়া, প্রত্যুৎপন্ন মতে উপস্থিত বুদ্ধি আছে যার, অবিমৃষ্যকারী, যে সম্যক বিবেচনা না করে কাজ করে। তাহলে আমরা এই জ্বালানি খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নে কি দেখলাম? বাগধারা আছে, সন্ধি বিচ্ছেদ আছে, সমাস নির্ণয় আছে, বিপরীত শব্দ আছে, এক কথায় প্রকাশ আছে। তার মানে আপনি যে মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেন না কেন বা পড়েন না কেন, আপনাকে এই বিষয়গুলোই পড়তে হবে। অর্থাৎ আমরা যদি দেখি বিভিন্ন মন্ত্রণালয়ে একই পড়া, তাহলে আলাদা আলাদা বই না পড়ে একটি বই ভালো করে পড়ুন, numeric Job Preparation বইটি।